Welcome friends, E P F এ সুদের হার সর্বোচ্চ ঘোষণা করা হলো। একটু আমরা খবরটা দেখে নেব। ভোটের মুখে ইপিএফে সুদের হার বাড়ালো কেন্দ্র। ভোটের মুখে ইপিএফ এর সুদের হার বাড়ালো কেন্দ্র। আজ পিএফ অ্যাকাউন্টে জমা রাশির ওপর সুদের হার eight point one five percent থেকে বাড়িয়ে eight point two five percent করার সিদ্ধান্ত নিয়েছে কর্মচারী ভবিষ্যনিধি সংগঠন। বিগত তিন বছরে এটি ইপিএফ এর সুদের সর্বোচ্চ হার। গত বছর পিএফ এর সুদের হার eight point one zero percent থেকে সামান্য বাড়িয়ে এইট পয়েন্ট ওয়ান ফাইভ করেছিল কেন্দ্র। তারও আগে দু হাজার একুশ বাইশ সালে এই সুদের হার কমে হয়েছিল এইট পয়েন্ট ওয়ান, যা ছিল চার দশকের সর্বনিম্ন। এই মুহূর্তে ইপিএফ এর আওতায় প্রায় ছ কোটি সরকারি ও বেসরকারি কর্মচারী রয়েছেন। কেন্দ্রের এই সিদ্ধান্তে তাদের অধিকাংশই যে খুশি হবেন তাতে সন্দেহ কিছু নেই। অর্থাৎ এমপ্লয়িজ PROVIDENT FUND, যেটা পিএফ এর অনেক ভাগ আছে, এমপ্লয়িজ PROVIDENT ফান্ডে যে সমস্ত কর্মীরা রয়েছেন তাদের জন্য এই শুভ সংবাদ। ইপিএফ এর সুদের হার eight point two five percent ঘোষণা করল কেন্দ্র সরকার। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।